স্পোকেন ইংলিশ কীভাবে যাব হাউ টু গো কোথায় যাব হোয়ার টু গো কোথায় থাকব হোয়ার টু স্টে খুবই খারাপ ভেরি পোর. তুমি যাবে না ইউ গো তারা যাবে না ওন গো ওখানে কে হু ইজ দেয়ার আমি এখানে আই এম হেয়ার এটা কে হু ইজ ইট সে অনেক কথা ইটস এ লং স্টোরি কিভাবে শুরু করব হাউ টু স্টার্ট কোথা থেকে শুরু করব ফ্রম হোয়ার টু স্টার্ট বাজে কথা বন্ধ করো স্টপ ননসেন্স কোথায় বসবো হোয়ার টু সিট বিশেষ কিছু না নাথিং স্পেশাল আমার ভয় করছে আই এম ফ্রেকিং আউট সরুন মুভ ওভার একটু সরুন মুভ বিট তোমার চাল ইয়োর মুভ যে কোনো কিছু অ্যানিথিং কিছু প্রয়োজন নিড এনিথিং আমি কিছু মনে করিনি আই ডোন্ট মাইন্ড আমার দরকার নেই আই ডোন্ট নিড যে কোনো মূল্যে অ্যাট অ্যানি কস্ট যে কোনো উপায়ে বাই অল মিন্স সোজা হয়ে বসো সিট আপ রাইট কোনো সন্দেহ নেই নো ডাউট কি আজে বাজে বলছো হোয়াট ননসেন্স এটা অসম্ভব ইটস ইম্পসিবল আমি একমত নই আই ডিসগ্রি আমার সাথে এসো জয়েন মি থ্যাংক ইউ